দেখ মা, তোর বিয়া হইব বড় জায়গায়।
পারবে না, কোনো দিনও পারবে না।
না, এটা হইতে পারে না।
প্রেম ভালোবাসা নিষিদ্ধ।
তুই কি মনে করছস তুই আমার কাছ থেকে পালাই থাকতে পারবি?
আরে আমার ছাগলে চারটা বাচ্চা দিছে, এই বাচ্চা দেওয়ানোর লেগা আমি দৌড়াইতাছি।
হেসে কথা বলাটা আমার ব্রেন্টের স্বভাব, আর নিমিষে হিংসা হওয়াটা আমার রক্তের স্বভাব।
ভাই আমার লোক এমন করতেছেন কে ভাই?
আরে বেটা, তোর আজকে মাতবরের কাছে লয়া যাবো।
বাবা।
ওই ছোট লোকের বাচ্চা, তোদেরকে এতবার বলার পরও তোরা সাবধান হসনি। তোর মেয়ে এই শিকদার বাড়ির বউ হওয়ার দাবি করে। এই কুত্তার বাচ্চা আমার মান সম্মান দূরতে মিশিয়ে দিয়েছে।
ভাইয়া, একটা স্বামীর দায়িত্ব একটা স্ত্রীর হক আদায় করা। ভাইয়া ঘরের তালা খুইলা দাও, নাইলে কিন্তু আমি ঘরগুর ভাঙ্গা আলামু, ঘরগুর ভাঙ্গা বাইরে যাবো, জানালা জুনালা ভাঙ্গা। আমি তোমার সব কথা সারা জীবন শুনছি ভাইয়া, এই কথাটা তুমি আমার শোনো মাইনা লও, আর যদি না মাইনা না লও আমি তোমারে অপমান করতে বাধ্য হমু, ঘরগুর ভাঙ্গা আলামু ভাইয়া। এলা যাওয়ানে রইব পরে বুঝুম।
চুপ, একদম চুপ। তোর মুখ কি করে বন্ধ করতে হয় সেটা আমার জানা আছে।
তোমরা কি শুরু করেছো বলো তো?
যাও ঘরে যাও।
শিকদার সাহেব, এইবারের মতো আমার মেয়েটারে মাফ করে দেন, আর কিছু না হোক আপনার মায়ের সন্তান, আপনি এটা অন্তত মাইনে দেন।
ভাইয়া, জিয়াসমিন কোনো ভুল করে নাই ভাইয়া। ভুল করলে তোমার এই ভাই ভুল করছে ভাইয়া। তোমার ভাইয়ের মুখের দিকে তাকায় আর আমার সন্তানটার মুখের দিকে তাকায়, তোমার ভাইয়ের সন্তানটার মুখের দিকে তাকায় এই জিয়াসমিনকে তুই মাফ করে দাও ভাইয়া।
শিকদার সাহেব, এই রকম বিচার করবেন, দ্বিতীয়বার কেউ যাতে এরকম সাহস না পায়।
এই গ্রামবাসী, তোমরা শুনে রাখো, আজ থেকে এই গ্রাম থেকে বাবা মাকে এক ঘরা করে দেওয়া হলো। আর যদি এই গ্রামের কেউ এমন সাহস করে তাহলে কিন্তু আমার তার বড় খারাপই কেউ দেখবে না। দ্বিতীয়বার যদি এদের মতো কেউ ভুল করে তাহলে এদের থেকে পরিণতি আরো ভয়াবহ হবে।
না ভাইয়া না, তোমার এই বিচার আমি মানি না। আমার সন্তান আমার বউ, আমি এটা দেখালমু। তুমিও শিকদার বাড়ির সন্তান, আমিও শিকদার বাড়ির সন্তান। শিকদার বাড়ির ইজ্জত আমি, আমার সন্তান সিজ্জত বাড়ি, শিকদার বাড়ির ইজ্জত। আমার এক তালা খুইলা দাও, আর নাইলে আমি তালা তুলা বাইঙ্গা আমার ইজ্জত, আমার সন্তান, আমার বউ আমি আনুম, আমি দেহুম কেডা আমার আটকে রাখে, বাইঙ্গা আলাম তোমার ঘর।
শিকদার সাহেব, এটা যদি আপনার বিচার হয়ে থাকে আল্লাহ দেখবো, আল্লাহ বিচার করবো। আমরা গরিব মানুষ, আমাদের বিচার হইব না। যা যা, তুই মর, তুই ফাঁসি দিয়া মর, গলা ধরে দিয়া মর, যা আমার সামনের দিকে দূরে যা।
বাবা না, আপনি এত অবিচার করবেন না, দয়া করেন, দয়া করেন, আপনি আমাদেরকে এই গ্রাম ছাড়া করবেন না।
এই গ্রামবাসী, তোমরা কান খুলে শুনে রাখো, আজ থেকে এই গ্রামে প্রেম ভালোবাসা নিষিদ্ধ।
জেসমিন, মা, ও মা, মা, ও মা, ও মা, তুই কি করলি এটা? আল্লাহ তুই বিচার করিস। শিকদার, তোর বিচার আল্লাহ করবো। আমার বুকটা খালি করে দিলি রে মা, আমার বুকটা খালি করে দিলি।
চাচা আর কান্দা কি হইব?
বাবা, আমার মুখটা খালি করে আমি আমার মুখটা মুখটা খালি করে।
লাশটা মাটি দেওয়ানোর ব্যবস্থা করেন চাচা, মাটি দেওয়ানোর ব্যবস্থা করেন। ভাইজান
হাসমত, কিসে
সর্বনাশ হয়ে গেছে ভাইজান। আমি আমি
আমার তালাটা খুইলা দে।
ভাইজান অনেক সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে ভাই?
ভাবিজান গলায় দড়ি দিছে, গলায় দড়ি দিছে,
কি কইলি হাসমত? গলায় দড়ি?
মরে গেছে।
হুজুর, হুজুর, ও হুজুর,
কে?
হুজুর, আমার আমার মেয়েটা জানাজা পড়াই দিন হুজুর, আমার মেয়েটা জানাজা।
ওয়ালাইকুম সালাম। না, আপনার মেয়ে তো মারা যায় নাই, আমি শুনছি আপনার মেয়ে ফাঁসিছে।
এটা কি করলেন, এটা কি করলেন হুজুর?
কখন হবে না। যান যান।
হুজুর, হুজুর, ভাইজান, ও বাপজান, আব্বা, আব্বা, ও আব্বা, দরজাটা খোলেন, আমার মাইয়ার জানাজা, আমার মাইয়ার জানাজা, আমার মাইয়ার জানাজা।